হিন্দু মুসলিম যুদ্ধ কাজী নজরুল ইসলাম মাভই মাভই এতদিনে বুঝি জাগিল ভারতে প্রাণ সজীব হইয়া উঠিয়াছে আজ শ্মশান গোরস্থান ছিল যারা চির মরণ আহত উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত খালেদ আবার ধরিয়াছে ওসী অর্জুন ছড়ে বান জেগেছে ভারত ধরিয়াছে লাঠি হিন্দু হিন্দু মুসলমান মরে এ উহার ঘায়ে আজ বেঁচে আছে যারা মরিতেছে তারা হে মরণে নাহিলাজ আজ জেগেছে শক্তি তাই হানাহানি অস্ত্রে অস্ত্রে নব জানা জানি আজি পরীক্ষা কাহার দস্ত হয়েছে কত দর কে মরিবে কাল সম্মুখ রণে মরিতে কারা নারাজ মূর্ছাতুরের কণ্ঠে শুনে যা জীবনের কোলাহল উঠিবে অমৃত দেরি নেই আর উঠিয়াছে হলাহল থামিস নে তোরা চালা মন্থন উঠেছে কাফের উঠেছে যবন উঠিবে এবার সত্য হিন্দু মুসলিম মহাবল জেগেছে ইস্তোরা জেগেছে বিধাতা খোদার কল আজি ওস্তাদে সাগরেদ যেন শক্তির পরিচয় মেরে মেরে কাল করিতেছে ভীরু ভারতের নির্ভয় হেরিতেছে কাল কবজি কি মুঠি ইস আঘাতে পড়ে কি না টুটি মারিতে মারিতে কে হলো যোগ্য কে মক এ ফাইটে কোন সেনানীর বুদ্ধি হয়নি ক্ষয় ক রক্ত দেখিয়া কে বীর টানিতেছে লেপ কাথা ফেলে রেখে ওসি মাখিয়াছে মসি বকিছে প্রলাপ জাতা হায় এইসব দুর্বলছে তা হবে অনাগত বিপ্লব নেতা সাইক্লোনে কি করিবে এরা ঘুরিতে করে মাথা রক্ত সিন্ধু সাঁতারিবে কারা করে পরীক্ষা থাতা তোদেরই আঘাতে টুটেছে তোদের মন্দির মসজিদ পরাধীনদের কলুষিত করে উঠেছিল যার ভিত খোদা খোদ যেন করিতেছে লয় পরাধীনদের উপাসনা লয় স্বাধীন হাতের মাটি দিয়া শহীদ টুটি আছে চূড়া ওরে ওই সাথে টুটেছে তোদের নিদ কে কাহারে মারে ঘোচেনি দ্বন্দ্ব টুটেনি অন্ধকার জানে না আধারে শত্রু ভাবিয়া আত্মীয় হানে মার উদিবে অরুণ ঘুচিবে দন্ধ ফুটিবে দৃষ্টি টুটিবে বন্ধ হেরিবে মেরেছে আপনার ভাই বন্ধ করেছে দ্বার ভারত ভাগ্য করেছে আহত ত্রিশুল ও তরবার যে লাঠিতে আ টুটে গম্বুজ পরে মন্দির চূড়া সেই লাঠি কালী প্রভাতে করিবে শত্রু গুড়া প্রভাতে হবে না ভাই ভাই চিনিবে শত্রু চিনিবে স্বজন করুক কলহ জেগেছে তো তবু বিজয় কেতন ওরা লেজে তোর যদি লেগেছে আগুন স্বর্ণ লঙ্কা পুরা